আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লে শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালের লেটেস্ট পার্টি শাড়িগুলো দেখাবো, যেগুলো আপনারা রেডি শাড়ি কালেকশনে পেয়ে যাবেন, সম্পূর্ণ আনকমন মডেলে পাবেন এবং এগুলো কিন্তু অ্যাভেলেবেল এখনও মার্কেটে আসেনি। সো আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন ভাই কিন্তু ধরে রেখেছে, খুব সুন্দর খুব সুন্দর সুন্দর ডিজাইনে রেডি শাড়িগুলো চলে আসছে। যারা 2025 সালের লেটেস্ট কালেকশনে রেডি শাড়ি নিতে চাচ্ছেন, এই রেডি শাড়িগুলো আপনারা নিতে পারেন। সো প্রথমে যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি, একটু টপসটা আলাদাভাবে দেখাই। এই যে এটা হচ্ছে ব্লাউজটা দেখেন, অনেক সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু বডিতে কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, হাতাতেও কিন্তু কাজ করা আছে। এটা হাতা সহকারে পাচ্ছেন, সাইডে কিন্তু হাতায় দেখেন টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ছিটানো কাজ করা। ওকে, এখন শাড়িটা আপনাদের দেখালে আপনারা বুঝতে পারবেন এগুলো সম্পূর্ণ ইউনিক ডিজাইনে চলে আসছে। এই যে দেখেন আঁচলটা ভাইয়া দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন আঁচলটা, এই দেখেন আঁচলটার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কটসুতার কাজ করা আছে, খুবই চমৎকার। পুরো আঁচলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, ছিটানো কাজ করা। ওকে, আর শাড়িটা একটু ধরেন ভাইয়া আপনি, হ্যাঁ প্যানের এখানে ধরেন, কোমরে ধরেন। হ্যাঁ, এই যে দেখেন কোমরের অংশটা আমি দেখাই। কোমরের এখানে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। এটা হচ্ছে কুচিটা দেখেন, এই যে এখানে কুচিটা। আর এই যে শাড়ির ঘেরটা দেখেন, প্যানেলে কিন্তু শাড়ির প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতা মিরর স্টোনের কাজ করা আছে। এই শাড়িগুলো একেবারে নতুন ইউনিক মডেল আপনারা পাচ্ছেন 2025 সালের লেটেস্ট কালেকশনে। আর এই শাড়িগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া? আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
যারা 2025 সালের লেটেস্ট কালেকশনে নতুন মডেল আপনার শাড়ি নিতে চাচ্ছেন রেডি শাড়ির মধ্যে, তারা কিন্তু এই রেডি শাড়িগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে ৮,৫০০ টাকা। সাইজ কিরকম থাকবে?
সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪।
সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই রেডি শাড়িগুলোর প্রাইস পড়বে ৮,৫০০ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে পার্টি শাড়িটা আপনাদের দেখাচ্ছি রেডি শাড়ির মধ্যে, এটা আপনারা অন্য ডিজাইন অন্য কালারে পাচ্ছেন। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটাও কিন্তু ব্লাউজের উপরে দেখেন, টপসটার উপরে খুব সুন্দরভাবে কিন্তু কটসুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু হাতা আছে, দেখেন হাতা দেওয়া আছে, হাতার সাইডে কিন্তু এখানে এখানে টাসেল দেওয়া আছে, খুব সুন্দর। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা কিন্তু আলাদা, এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। ওকে, এবার একটু কোমরটা ধরেন ভাইয়া শাড়ি। এই যে দেখেন কোমর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, আর পুরো বডি কিন্তু স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা, প্যানেল কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা। এগুলো 2025 সালের আপনারা লেটেস্ট কালেকশনে পেয়ে যাচ্ছেন। দেখেন আঁচলটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন আঁচলের সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কটসুতার কাজ করা আছে। আর বডিটা আরেকবার দেখি ভাইয়া। এই শাড়িগুলো কিন্তু আপনারা নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে পেয়ে যাবেন রেডিমেড কালেকশনে। যারা রেডি শাড়ি চান তারা নিতে পারেন। এটা কিন্তু কোমরে পরবেন আপনারা খুব সুন্দরভাবে ফিতেটা, তাহলে অ্যাডজাস্ট হয়ে থাকবে খুব সুন্দর। আর এই রেডি শাড়িগুলোর প্রাইস থাকবে ৮,৫০০ করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সো এটা টপসটা একটু আমরা আলাদাভাবে দেখাই আপনাদের। এই যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দরভাবে কটসুতা মিরর স্টোনের কাজ করা আছে, সাথে হাতে দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, সাইডে টাসেল দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। বিভিন্ন স্টাইলের শাড়িগুলো দেখাবো আপনাদের 2025 সালের লেটেস্ট কালেকশনে। এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা আছে। ওকে, এখন যদি আপনাদের রেডি শাড়িটা দেখাই, এই যে দেখেন কোমরে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, শাড়ির আঁচলে কিন্তু সাইডে কিন্তু কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এটার আঁচলটা একটু ধরেন ভাইয়া, একটু উঁচু করে ধরেন, আমি একটু আঁচলটা দেখাই। হ্যাঁ, আঁচলটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন সাইডে কিন্তু এই আঁচলটা এইভাবে থাকবে। এই যে দেখেন পেছনে আঁচলটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, আর এগুলোর প্রাইস থাকবে ৮,৫০০ করে, আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের পিত কালারের মধ্যে একটা শাড়ি দেখাচ্ছি, এটা কিন্তু ডলে পরানো আছে, এটা অন্য একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো কিন্তু আপনার 2025 সালের লেটেস্ট কালেকশনে নতুন মডেলে পেয়ে যাচ্ছেন এই রেডি শাড়িগুলো। আর এগুলো প্রাইস থাকবে 8500 টাকা। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ম্যাজেন্ডা কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। চাইলে আপনার ডল থেকে কিন্তু স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে এই টাইপের শাড়িগুলো এখান থেকে পেয়ে যাবেন নতুন কালেকশনে। এগুলো 2025 সালের লেটেস্ট কালেকশনে আপনার রেডি শাড়ির মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ আকর্ষণীয় শাড়ি কালেকশনের মধ্যে পাচ্ছেন। আর এই রেডি শাড়িগুলো প্রাইস পড়বে 8500 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপ। গাইস, এখন আমি আপনাদের ইয়েলো কালারের মধ্যে একটা রেডি শাড়ি দেখাচ্ছি। দেখেন এটা ডলে পরানো আছে, অনেক সুন্দর। দেখেন এই শাড়িগুলো কিন্তু যখন আপনারা পরবেন তখন কিন্তু লুকিংটা চলে আসবে। আর উপরে দেখেন এটা কোটি পরানো আছে, পার্লের কাজ করা, অনেক সুন্দর। এই শাড়িগুলো আপনারা 2025 সালে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। এই শাড়িগুলোর প্রাইস পড়বে 8500 টাকা। সো এটা আমি খোলা অবস্থায় আপনাদেরকে দেখাই। গাইস, আমি এখন আপনাদের একটু খোলা অবস্থায় দেখাই। এটা কিন্তু ডলে পরানো ছিল। শাড়িটা একটু দেখি ভাইয়া, একটু টপসটা আলাদাভাবে দেখি। এই যে দেখেন টপসটা, এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে পার্লের সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে, খুব সুন্দর, ভেতরে হাতা দেওয়া আছে। ওকে, আর শাড়িটা আমি দেখে দিচ্ছি আপনাদের ইয়েলো কালারের মধ্যে। কোমরের এখানে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, আপনি দেখতেই পারছেন। আর এটা হচ্ছে আঁচলটা, দেখেন এক কালারের মধ্যে আপনার আঁচলটা পাচ্ছেন। সো এই টাইপের শাড়িগুলো আপনারা 8500 টাকায় পাচ্ছেন নিউ ফ্যাশন পেজ শোরুম থেকে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
সাথে একটা কোটি আছে।
ও আরেকটা কোটি আছে এটার সাথে, এই যে দেখেন কোটিটা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু এটা শাড়ির উপরে দিয়ে আপনারা পড়তে পারবেন, কোটিটা সম্পূর্ণ পার্লের কাজ করা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাবেন, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো আপনারা 2025 সালে নতুন কালেকশনে রেডি শাড়িগুলো পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে 8500 করে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা অন্য আরেকটা ডিজাইন আপনারা দেখতেই পারছেন। এটার দেখেন টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা অন্য আরেকটা ডিজাইনে, এবং এটার সাথে কিন্তু ফুল স্লিভ হাতা পাচ্ছেন, হাতার কফলিনও কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন, সাইডের আঁচলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, একদম দেখেন খুব সুন্দরভাবে নিখুঁতভাবে চারিপাশে কিন্তু এরকম বর্ডার স্টাইলে কাজ করা আছে মিরর স্টোনে। আর এই শাড়িটাও আপনারা নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন। আর এই শাড়িটার প্রাইস থাকবে 6000 টাকা। আর এটার মধ্যে তিনটা কালার, আরও দুটো কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। গাইস, আপনারা এই শাড়িগুলো মিনিমাম 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন অনলাইনে অর্ডার করে। আর এই টাইপের শাড়িগুলোর প্রাইস থাকবে 6000 টাকা। এগুলো আপনারা রেডি শাড়ি কালেকশনে পাচ্ছেন। দ্বিতীয় কালারটা দেখালাম, 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসবেন, সরাসরি পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে ডেলিভারি পাবেন। যারা 2025 সালে নতুন কালেকশনে রেডি শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 6000 টাকা, মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 46 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা রেডি শাড়ি দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা কিন্তু আপনার জর্জেট প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আর এটা টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। অফ শোল্ডার হাতা স্টাইলে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা জর্জেট প্রিন্টের মধ্যে এই শাড়িটা পাচ্ছেন। এই যে দেখেন এখানে কিন্তু লেয়ার পার্ট দেওয়া আছে, 3 লেয়ার পার্টের মধ্যে পাচ্ছেন, অনেক চমৎকার। আর এই শাড়িটার প্রাইস কত থাকবে?
5000।
আর এই শাড়িটার প্রাইস থাকবে 5000 টাকা। আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপে।
গাইস, এখন আমি আপনাদের একটা ফ্রন্ট কাট সারারা দেখাবো। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা কোটি দিয়ে, এই যে দেখেন, এটা হচ্ছে কোটির সম্পূর্ণ হাতাটা, হাতার মধ্যে কাজ করা, আর পুরো বডির কোটির কিন্তু সম্পূর্ণ কাজ করা দেখতেই পারছেন। খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, দেখেন গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। আর ভিতরে হচ্ছে এটা টপসটা, টপসটা একটু আলাদাভাবে দেখি ভাইয়া। এই যে দেখেন ভেতরে হচ্ছে এই টপসটা, এই যে হচ্ছে টপসটা দেখেন অনেক সুন্দর কাজ করা মিরর স্টোনের। ব্যাক সাইডে কাজ আছে না, ব্যাক সাইড প্লেন, ওকে। আর এটার সাথে একটা সারার আছে, সারাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সারাটা, এই যে দেখেন এখানে কোমর এখানে কাজ করা আছে, অনেক সুন্দর। এই শার্টটা কিন্তু আপনার লং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন কোটি দিয়ে, আর কোটিটা চাইলে আলাদাভাবেও পরতে পারবেন। আরেকবার দেখাচ্ছি কোটিটা, একটু ধরেন ভাই কোটিটা সুন্দরভাবে। এই যে দেখেন কোটিটা দেখেন, এই যে দেখেন লং কোটির মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। সো এই সেটটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এই সেটটার প্রাইস হবে 6,500 টাকা,
আর এই সেটটার প্রাইসটা থাকবে 6500 টাকা, সাথে কিন্তু একটা ওড়না আছে, দেখেন অনেক সুন্দর।
সাথে একটা ওড়না।
পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এগুলো কিন্তু আপনার লং প্যাটার্নের সারা ড্রেস পাচ্ছেন। সো এগুলোর মধ্যে মোট তিনটা কালার থাকবে। প্রথম কালারটা দেখিয়েছি, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলোর প্রাইস থাকবে 6500 টাকা, আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। যারা লং প্যাটার্নের পার্টি সারা নিতে চাচ্ছেন, পার্টি ওয়ার, তারা কিন্তু এই সারা ড্রেসগুলো এখান থেকে নিতে পারেন, একেবারে কোটি সহকারে আপনারা পাবেন। আর এগুলোর প্রাইস থাকবে 6500 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, star Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।